জয় তারেক, জয় খালেদা, জয় খালেদা, জয় জিয়ার। কিরে বেটা, তুই এগুলি কি কস? তুই না আমলিগ করস? আরে ভাই, ওইসব পিসের দিন পিছে গেছে, ওইসব বাদ দেন দি। ওইগুলো কেন ধরলে হবে? এখন সময় কার? এখন সময় হচ্ছে বিএনপি। আর বিএনপি কেটা করে? বিএনপি খালেদা করে, তারেক রহমান। এর কাছে কি আমলিগের এনে খানা আছে? আমি করছি আমলিগ আগে, ওইসব বাদ দেন। তুই তো দেখতেছিস সুবিধা বাটি লোকরে। আর দূর ও ভাই, সুবিধা বাটি, সুবিধা বাটি, এই দেশে সুবিধা পার্টি কিটা না? আপনি দেখান দিয়ে আমার দুই একটা সুবিধা পার্টি না। এই যে এত জনগণ সবাই দেখে না বিএনপি। আরে যখন আমি তো ছিলাম, আমার পাশে সবাই দেখছে আমলিগ। ও ভাই, আমলিগে তাহলে কোনো কথা কওয়া যায় নাই। এই পুলিশ আমলিগ, এই পাবলিক আমলিগ, এই নেতা আমলিগ, ওই নেতা আমলিগ, এখন তো ভাই সবই বিএনপি। তাহলে আমার কি দোষ? আমি তো একটা সাধারণ মানুষ, বুঝতে হবে না। আমি বেশ সুবিধা পার্টির লোক, আমি যেখানে জোর আছে সেখানে আমি আছি, নিজেকে বাঁচাইতে হবে, বুঝলেন না? হ্যাঁ বুঝছি, রাজনীতি শিখে গেছো না? আহা, রাজনীতি করি, রাজনীতি বিষয়টাই তো এরকম, আপনি তো জানেন, আপনি বড় ভাই মানুষ, আপনি তো বুঝছেন। রাজনীতি বিষয়টাই এরকম, যেখানে জোব বুঝে কোপ মারতে হইব। হ্যাঁ, যেখানে জোর আছে, যেখানে নেতা আছে, যেখানে দল আছে, যেখানে পাওয়ার আছে, সেখানে আমার মতো পাবলিক আছে। কি কন? যদি আমলিগ আইতো তাহলে তোর কি অবস্থা হইতো? তুই তো এই আমলিগে চলে গেছি। আরে না ভাই, ওরকম কোনো কিছু না। বিএনপি আইছি, এই তো কয়দিন হলো যোগ দিছি। এই তেরো তারিখে যদি আমলিগ আইসে গেত ভাই, তো যে আমি ফাটাই ফাটাই লাইতাম সবকিছু। হুম, আমলিগ আয় নাই মানে খালেদা, জয় খালেদা, জয় খালেদা, বুঝতে হবে। মিছিল করে এলাম, ব্যাংক বাটি বাজায় মিছিল করে এলাম ভাই, সেই হয়েছে, সেই বিনোদন হবে। দোয়া রাখেন বিএনপি হয়ে যাক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সাথে তো অরিজিনাল ভন্ড রে। রাজনীতি মানুষ যারা করে, রাজনীতি যারা করে, তারা আসলেই ভন্ড, খাচ্চর, খবিস, হাউলা একখান। হ্যাঁ।